হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি আরেকটা মিনি ব্লগ নিয়ে। এই মিনি ব্লগ তো না, ব্লগটা একটু বড় হবে। সো দেখতে থাকো আজকে আমরা কোথায় যাচ্ছি। সকাল সকাল মা মেয়ে বেরিয়ে পড়েছি।
টাকা একটু Kolkata station first time এলাম। ফার্স্ট টাইম কলকাতা স্টেশন এলাম। কোথায় যাচ্ছি আমরা?
ওই তো চলে এসছে। ও আমাদের আগে চলে এসছে। বন্ধ করে দিচ্ছি।
5:30। আমাদের রিজার্ভেশন করা ছিল ওয়েটিং লিস্টে এসি টিকিট, সেটা ক্যান্সেল হয়ে গেছে। আমার ভাই ওখান দিয়ে টিকিট কাটছে, সেই টিকিটও মনে হয় পাচ্ছে না। কি করে যাবো আমরা? ওটা এসি টিকিট কাটা ছিল আমাদের, এসি রিজার্ভেশন করা ছিল। হয়েছে, পেয়েছিস টিকিট?
ট্রেন নাম্বার কি লিখবো? 150 টাকা দিব।
দেখছিল কোথায় বসে আছি, এসি স্বপ্ন দেখছিল, এসি।
এসি জানি তো, এসি কেটেছি, এসিতে যাবো, আরাম করে যাবো।
এইটা তাও, এই জিনিসটা তাও ভালো, বুঝলাম।
হ্যাঁ,
হাল বেহাল। কোথা থেকে
আসো, আমাদের জেঠিমা।
ভালো আছেন?
আবার কি গেস্ট এসে বাড়িতে খাওয়াতে হবে না?
নিজেও খাওনি এখনো?
না,
বাহ, ক্যাটারিং সিস্টেম। পাতাটা উড়ে যাবে দেখো। এই তাড়াতাড়ি আসো, পাতা উড়ে যাবে। Mister caterer. Hello,
সকালে ব্রেকফাস্ট ঘুগনি মুড়ি।
দাও দাও, অল্প দিবা,
মুড়ি দিয়ে দাও।
তুমি তো খাবা।
হ্যাঁ, আমিও খাইনি, অল্পই দেও।
অল্প অল্প, একদম একটু একটু দাও, অত না, হাফ। ব্যাস, তাও অনেক দিয়ে ফেলেছি, ছেড়ে দাও।
অল্প দিবে, অল্প।
হ্যাঁ ব্যাস
আর দিও না, দিও না।
ব্যাস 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 ব্যাস
মারি তো।
লে তুই খাবি তাহলে আমারগুলো।
কেন তুমি খাবা না কেন?
ব্যাস, অল্প
অতটা
We got you, we got you.
দাও, অল্প দাও, ব্যাস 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 ব্যাস।
ব্রেকফাস্ট।
পাঠাবে এগুলো আমাকে ভিডিও করে।
পাঠানো যাবে না, এক্সক্লুসিভ।
হ্যাঁ, এক্সক্লুসিভ।
এটা এক্সক্লুসিভ।